পাল্লার আলমারি, অরজিনাল চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে অনেকে বলে সম্পূর্ণ সেগুন, ভাই আমরা দুই নম্বরে কথা বলি না। এবং এই যে আজকে আমাদের দর্শকদের জন্য স্পেশাল তিনটা আলমারি আছে, আপাতত তিনটা আলমারি দেখাই দিয়েছি, খুব ইউনিক ডিজাইনের এবং আনকমন তিনটা আলমারি আছে, যেটা আমাদের চরফ্যাশন উপজেলায় কারো কাছেই নাই এই ধরনের আলমারিগুলা। আমরা এই তিনটা আলমারি নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য, আমাদের দর্শকদের দেখানোর জন্য এবং বিদেশি প্রবাসী ভাইদের জন্য যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় তাদের পরিবারকে সুন্দরভাবে রাখার জন্য, ভালোভাবে রাখার জন্য তারা দিনরাত কঠোর পরিশ্রম করে, তাদের উদ্দেশ্যে তাদের জন্য আমার এই তিন তিনটা আলমারি দেখানো, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে দুই পাল্লার আলমারি, অরজিনাল চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে হলো কোট হ্যাঙ্গার, এটার ভিতরে হচ্ছে কোট হ্যাঙ্গার, এই যে ভিতরে অনেকে যাদের কোট রাখতে পারে। আর এটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার। আমাদের বা প্রবাসী ভাইদের ভাবিরা যারা বাড়িতে থাকে তাদের অনেকে সময় শাড়িগুলা সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য এই হচ্ছে শাড়ি হ্যাঙ্গার। তাহলে শাড়িগুলা সুন্দরভাবে ভাঁজ করে এখানে রেখে দিবে, এখানে রেখে দিবে, এখানে রেখে দিবে, এখানে রেখে দিবে, শাড়িগুলো ভাঁজ করে নিচের দিকে পড়ে থাকবে, যাতে ওই যে অনেকে পিছলা শাড়ি পরে না, আমাদের ভাবিরা অনেক সময় যে টাঙ্গাইলের মধ্যে যে পিছলা শাড়িগুলো পরে, ওই শাড়িগুলো সাধারণত ভাঁজ করে রাখলে একটা অন্যরকম হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জি জি,
সেই ক্ষেত্রে এখানে ভাঁজ করে আস্তে এখান থেকে রেখে দিব, ঝুলা থাকবো নিচের দিকে, তাতে খুব সৌন্দর্য থাকবে এবং কোনো নষ্ট হবে না কাপড়গুলা। আর ইন্দুরে বা কোনো তেলাপোকা কাটারও কোনো রিস্ক নাই, এই আলমারির ভিতরে কোনো রকম কোনো কিছুই ঢুকবে না, ঠিক আছে। এই হচ্ছে, এবং এই পাশে হচ্ছে হলো সেলফ সিস্টেম, এই পাশে সেলফ সিস্টেম আছে। আর একটা আছে হলো লকার। আমাদের যেহেতু প্রবাসী ভাবিরা বাইরে বাইরে থাকে, অনেক সময় টাকা পয়সার একটা ব্যাপার আছে, এখানে ভিতরে একটা লকার আছে বা স্বর্ণ অলংকার এই লকারের ভিতরে রেখে দিতে পারবো, ঠিক আছে। আর এখানে সেলফ বাই সেলফ আছে, বিভিন্ন কাপড় চোপড় সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো, ঠিক আছে। এই এই হচ্ছে অবস্থা। এবং এটার ভিতরে হচ্ছে হলো পিছনে হলো সিক্স মিলি গর্জন প্লাই। এটা সাধারণত মানুষের ফোর মিলি দেয় বা থ্রি মিলি দেয়, কিন্তু আমাদের এটা হচ্ছে সিক্স মিলি গর্জন প্লাই। আর এই সাইডের এগুলো সম্পূর্ণ সলিড সিটাং সেগুন কাঠের, এগুলো সম্পূর্ণ সিটাং সেগুন কাঠের। আর এখানে হচ্ছে হলো এই যে এই খোদাই করা এখানে একটা মিরর গ্লাস বসায় দিছে, যাতে বাইরে থেকে একটু খুব আকর্ষণীয় দেখার জন্য, এবং এটা ভিতর থেকেও না যে বোঝা যায় যে আমাদের মিরর গ্লাস লাগে, ভিতর থেকেও ফিটিং করে দেওয়া হয়েছে। এগুলো সাধারণত অনেকের প্রোটেক্টর দেয় না, এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর সিস্টেম। এখানে যদি আঘাত লাগে তাহলে আমাদের গ্লাসটা ভাঙবে না।
আচ্ছা।
এই এই হচ্ছে হলো এটা। এরপর আরো আছে দুইটা আলমারি, এই একটা, এটাকে বলা হয় থ্রি ডি আলমারি, ঠিক আছে। এটা ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর কারুকাজ করা, অত্যাধুনিক মেশিনে এবং আমাদের ইন্ডিয়ান চাষ এবং স্পিরিট ব্যবহার করে আমরা এই যমুনা স্পিরিট ব্যবহার করে এগুলা বানিশ করা হয়েছে। আমাদের এখানে হাতের বানিশ, এবং পাঁচ থেকে দশ বছর এগুলা কালার নষ্ট হবে না। এবং ভিতরে খুব সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন আলাদা একটা রং ইউজ করে সাদা রং করে দেওয়া হয়েছে, যাতে ভিতরে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। অনেকের ভিতরে দেখবেন একদম কালো কালো থাকে, ময়লা টয়লা ধরে, হ্যাঁ, আমাদেরও সেই ওরকম ধরনের কিছু না। এবং এটারও একই অবস্থা, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার আছে। আমাদের যে প্রবাসী ভাইদের বউরা দেশে থাকবে বা যেসব আপুরা দেশে থাকবে তাদের শাড়িগুলোকে এখানে সাজিয়ে রাখার জন্য একটা শাড়ি হ্যাঙ্গার আছে। আর এই পাশে একটা লকার আছে, তাও একই অবস্থা, আপনার এখানে টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখার জন্য একটা লকার আছে। আর এখানে তাও সেলফ বাই সেলফ আছে, এটাও চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এবং এই যে গাড়িটা আছে এটা হচ্ছে সোয়া ইঞ্চি, সোয়া ইঞ্চি দরজা ফিটনেস করা এবং এটা সম্পূর্ণ খোদাই করা, মেশিনে খোদাই করা এই ডিজাইনটা তুলে তুলছে, ঠিক আছে। আর এই পাশে আছে আরেকটা দেখেন নকশা করা, অনেক সুন্দর কার্যকার্যের দ্বারা একটা নকশা, এটা বলা হয় নকশা আলমারি, তাও দুই পাল্লার। আর এটার ভিতরে হচ্ছে তাও একই অবস্থা, এটা অরজিনাল চিটাগং সেগুন কাঠের। এটা অনেকে আবার ওই যে বলে যে ভিতরে আমরা এই যে এই যে কাঠ কালার বা বানিশটা আমরা ওই বানিশটাই করছি যাতে মানুষ বুঝতে পারে যে এটা অরজিনাল চিটাগং সেগুন কাঠের। এবং ফাইবার গুলো দেখেন কত সুন্দর করে ফাইবার গুলা করা। চিটাগং সেগুন কাঠ বুঝলে দেখলে আমরা বুঝতে পারবো যে ফাইবার গুলো দেখলে মানুষ বুঝতে পারবে যে এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের তৈরি করা, ঠিক আছে। এবং এ হচ্ছে তাও একটা শাড়ি হ্যাঙ্গার আছে, সাথে এখানে একটা লকার আছে, আর ভিতরে সেলফ বাই সেলফ আছে। এই যে পিছনে এটা হচ্ছে গর্জন, সিক্স মিলি গর্জন প্লাই, এই সাইডে এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের। আর মাঝখানে এটা হচ্ছে গামারি, মাঝখানে এটা হচ্ছে গামারি, আর সেলফ গুলো গামারি। অনেকে বলে সম্পূর্ণ সেগুন, ভাই আমরা দুই নম্বরে কথা বলি না। এবং এই যে উপরে টপ আছে, টপ হচ্ছে হলো আপনার গামারি কাঠের করা, ঠিক আছে। আউটসাইড টোটাল কথা আউটসাইড থাকবে আমাদের সেগুন। আর যারা বলে সম্পূর্ণ সেগুন সেগুন কাঠ, আসলে ভাই আমরা ওই যে সমস্ত দুই নম্বরে কথা বলতে পারি না, মিথ্যা কথা বলে আমাদের মাল সেল দেওয়ার কোনো ইয়া নাই। আর আমাদের দোকানটা বা দোকান বললে বলবে এটা হচ্ছে শোরুম, আমরা আমাদের এটা হচ্ছে স্থানীয় শোরুম। ভাই এতক্ষণ আপনাকে দেখাচ্ছি দুই পাল্লার গুলা মানে ছোট, এটা সেটা হচ্ছে হলো সাত ফিট বাই চার ফিটের। এখন আপনাকে দেখাবো ছয় ফিট বাই সাত ফিটের আলমারি, তিন পাল্লার আলমারি, এটাও সেগুন কাঠের ধরা এবং সিম্পল কাজের, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর এই আলমারিটা, এই ভিতর সাইডটা আর এই একটা আছে, হ্যাঁ দেখেন এটারও ভিতরে সাইড বাই সাইড তাক, এখানে হচ্ছে হলো একটা লকার, আর ওই পাশে আছে মাঝখানে আছে এই যে একটা শাড়ি হ্যাঙ্গার, এই ঠিক আছে। এই এই জিনিসগুলো খুবই সুন্দর এবং আনকমন। আপনাদের আমাদের এখানে বানিশ সম্পূর্ণ নিজস্ব বানিশ করা, এগুলা এই সম্পূর্ণ মালগুলো আমাদের চিটাগং থেকে আসে বানিশ ছাড়া। তারপর আমাদের এখানে এনে আমরা সর্বনিম্ন একটা মাল তৈরি করতে সাত থেকে দশ দিন আমরা সময় নিয়ে বানিশ করি, যাতে আপনার বাসায় গেলে এই বানিশটা যাতে নষ্ট না হয়। সেই ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারি আমাদের মালগুলো কোনো কালার নষ্ট হবে না এবং ছার পোকা গুণত্ব নাই।
ভাই এটার দাম কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে হলো পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের সাধারণত টেন পার্সেন্ট, তো সেটা আগেই বলছি, টেন পার্সেন্ট আমাদের লেস থাকে। আর আপনার ভিডিও উপলক্ষে আসলে আমাদের ফিফটিন পার্সেন্ট লেস থাকবে, অর্থাৎ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হইব আপনার ভিডিও উপলক্ষে আসলে যারা।